শীতের সময় কিন্তু যে কোনো অনুষ্ঠান বাড়িতেই দুপুরের মেনুতে এই রেসিপিটা হয়েই থাকে। এটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, প্রায় সকলেই ভীষণ পছন্দ করে এই রেসিপিটা। আমি আজকে কোন রেসিপির কথা বলছি সেটা হয়তো অনেকে বুঝতে পারছেন। আমি আজকে শেয়ার করব কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। কিভাবে একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদে আনা যায় সেটাই শেয়ার করব। একেবারে পারফেক্ট অনুষ্ঠান বাড়ির স্বাদেই আসবে। অনেকেই হয়তো এই আষ্টানি গন্ধ ছাড়ার জন্য খেতে চায় না, তবে এইভাবে করলে একটুও আষ্টানি গন্ধ ছাড়বে না, একেবারে দুর্দান্ত টেস্ট হবে। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট রেসিপিটা। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক ঝটপট। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন। তো প্রথমে আমি এখানে নিয়েছি দুটো মতো বাঁধাকপি। বাঁধাকপিটাকে কিন্তু আমি ঝিরিঝিরি করে কেটে নেব। সকলেই কিন্তু আপনারা কাটতে জানেন, বাঁধাকপি একটু ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। তারপর নিয়েছি এখানে কাতলা মাছের মাথা। মাথাগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব পরিমাণ মতো। লবণ আর হলুদ মাখিয়ে কিন্তু আমি ওই এক থেকে দু মিনিটের জন্য রেখে দেবো, যাতে মাথাগুলোর মধ্যে হলুদ আর লবণটা ভালো মতো ঢুকে যায়। আর দেখুন এখানে কিন্তু বাঁধাকপিটাও আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি নতুন আলু। এখন কিন্তু শীতকালে নতুন আলু বেরিয়ে গেছে, সেগুলো আমি দুটুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এদিকে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরমও হয়ে গেছে। এরপরে একে একে কাতলা মাছের মাথাগুলো কিন্তু খুব সাবধানে ভেজে নিতে হবে, কারণ মাথা ভাজার সময় কিন্তু ভীষণ পরিমাণে তেল ছিটকোয়। চাইলে আপনারা ঢাকা দিয়েও ভেজে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, মাথাগুলো কিন্তু খুব কড়া করে ভাজতে হবে, তাহলেই কিন্তু এই আষ্টানি গন্ধটা একেবারে চলে যাবে। দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু এপিট ওপিট করে কড়া করে ভেজে নিচ্ছি মাথাগুলো। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু মাথাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এরপরে আমি তেল ছেঁকে তুলে রাখবো, আর সেম প্রসেসেই কিন্তু আমি সমস্তটা ভেজে নেব। আর আপনারা বলুন তো, এই অনুষ্ঠান বাড়ির স্বাদে বাঁধাকপির ঘন্ট রেসিপিটা কার কার ভীষণ পছন্দ? অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। এরপরে ওই মাছ ভাজা তেলের মধ্যেই, মানে মাছের মাথা ভাজা তেলের মধ্যেই কিন্তু আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোও কিন্তু ভেজে নিতে হবে। তার আগে এখানে পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব।
এরপরে আলুটাও ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আর এই শীতকালে কিন্তু নতুন আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে যদি নতুন আলু না থাকে তাহলে কিন্তু আপনারা এমনি পুরনো আলু দিয়েও করতে পারেন, তবে নতুন আলু দিয়ে করলে কিন্তু এর টেস্টটা অসাধারণ লাগে। তো দেখুন আলুগুলোও কিন্তু কথা বলতে বলতে লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে তেল ছেঁকে তুলে রাখলাম। তারপর ওই তেলের মধ্যে আবারও আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা গরমও হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নের জন্য, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা পরিমাণ মতো। আপনারা যতটা পরিমাণ ঝাল খাবেন ততটা পরিমাণ দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এরপরে কিন্তু ভালো করে ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়নের যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিন্তু হালকা লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু নেড়েই এখানে দিয়ে দিতে হবে একে একে চেরা কাঁচা লঙ্কা। তারপরে আমি একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কিন্তু কিচ্ছু গুঁড়ো মশলা দেওয়ার নেই। এরপরে আমি ভালো করে কষিয়ে নেব। টমেটো দিয়ে যতটা পরিমাণ জল বেরোবে সেটাতেই কিন্তু ভালো মতো কষানো হয়ে যাবে আর মশলাটা পুড়েও যাবে না। এরপরে দেখে বুঝতেই পারছেন একটু কষানো হয়ে গেছে। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব যাতে আলুর মধ্যে ভালো মতো এই মশলাটা ঢুকে যায়। তার আগে দিয়ে দিলাম এখানে ভেজে রাখা মাথাগুলো। একসাথে সমস্ত কষিয়ে নেব, তাতে কিন্তু আলু আর মাথার মধ্যে মানে ভেজে রাখা মাথাগুলোর মধ্যে ভালো মতো মশলাটা ঢুকে যাবে। যখন ভেজে রাখা মাথাগুলোর মধ্যে আলুটা ঢুকে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো একটুখানি ছড়িয়ে ছড়িয়ে সমস্তটা আমি দিয়ে দিচ্ছি। দেখে বুঝতেই পারছেন, ঠিক এরকমভাবেই দিয়ে দেবেন। অনেকেরই হয়তো গ্যাস অম্বলের সমস্যা থাকতে পারে, তারা কিন্তু বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালো করে একটুখানি নেড়ে নিয়েছি বাঁধাকপিটার সাথে, দেখে বুঝতেই পারছেন। এরপরে কিন্তু ঢাকা দিয়ে রান্না করে নেব। আমি ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিট ধরে সেদ্ধ হতে দেব। তো দেখুন বন্ধুরা, পনেরো মিনিট পর কিন্তু ফিরে আসলাম। বাঁধাকপিগুলো কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। আর আলুটাও কিন্তু অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে নিতে হবে। আর বাঁধাকপির ঘন্ট একটুখানি এরকম আঠালো টাইপের হলেই কিন্তু বেশ ভালো লাগে। এরপর দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, এতে নুন আর ঝালটা ব্যালেন্সে থাকবে, তাহলেই তো ভালো লাগবে। চিনিটা দিয়ে কিন্তু আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব।
তো দেখুন বন্ধুরা, চিনিটা দিয়ে কিন্তু আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন আমার কিন্তু প্রায় রান্নাটা শেষের দিকে। এরপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। এই দুটো কিন্তু একদমই স্কিপ করবেন না, এতে কিন্তু এর স্বাদটা হবে দুর্দান্ত আর গন্ধটাও মারাত্মক হবে। তো বন্ধুরা, আবারও একটুখানি নাড়াচাড়া করে আমি কিন্তু নামিয়ে ফেলবো। আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই অনুষ্ঠান বাড়ির স্বাদে বাঁধাকপির ঘন্ট রেসিপি, তাও আবার কাতলা মাছের মাথা দিয়ে। অবশ্যই এইভাবে রান্না করে দেখবেন, অসাধারণ লাগবে। বাড়িতে অবশ্যই এই শীতের আমেজে নতুন আলু দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে এই বাঁধাকপির ঘন্ট রান্না করলে কিন্তু এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু একেবারে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।